কোনো এক দিনের ঘটনা। এক রাখাল যুবক একদিন একটি খুব সুন্দরী যুবতী মেয়েকে দেখল। মেয়েটিকে রাখাল বিয়ের প্রস্তাব দিল, মেয়েটিও রাজি হয়ে গেল। তারা দুজনে মিলে গেল কাজীর কাছে বিয়ে পড়ানোর জন্য। কাজী মেয়েটিকে দেখে নিজেই পছন্দ করে ফেলল এবং মেয়েটিকে বলল, আরে তুমি কার সাথে বিয়ে করছো? ও তো একজন রাখাল, ওকে বিয়ে না করে তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে বিয়ে করব। এতে রাখাল শুনে খুব রাগান্বিত হলো এবং রাখাল ও কাজীর মধ্যে ঝগড়া লেগে গেল। এবার তারা তিনজনে মিলে নালিশ নিয়ে গেল এক প্রভাবশালী ব্যক্তির কাছে। প্রভাবশালী মেয়েটিকে দেখল এবং তারও ভালো লেগে গেল। এখন মেয়েটিকে প্রভাবশালী ব্যক্তি বলল, আরে ওরা দুজন ভালো না, ওদের থেকে আমি ভালো, তুমি আমাকে বিয়ে করে নাও। এবার রাখাল, কাজী ও প্রভাবশালী ব্যক্তি এই তিনজনের মধ্যেই গোলমাল লেগে গেল। মেয়েটি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছে। এবার সে ক্রোধে বলল, ঠিক আছে, এবার তোমরা তিনজনে এক কাজ করো, আমি দৌড় দিব আর তোমরা আমার পিছনে দৌড়াবে, যে আমাকে প্রথমে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। এবার মেয়েটি ছুটতে শুরু করলো এবং তার পিছনে পিছনে তিনজনেই ছুট দিল। ছুটতে ছুটতে এক সময় তাদের সামনে একটি গর্ত পড়ল, তারা ওই গর্তের মধ্যে পড়ে গেল। তারপর আর সেখান থেকে উঠতে পারল না। প্রিয় পাঠ্য, উল্লেখিত সুন্দরী যুবতী মেয়েটি হলো দুনিয়া, যার সৌন্দর্য আমরা যেই দেখি সেই মুগ্ধ হয়ে যাই আর তার পিছনে পিছনে ছুটতে থাকি। কিন্তু ছুটতে ছুটতে এক সময় আমাদের সামনেও কবরের গর্ত এসে যায় আর আমরা ওই গর্তে পড়ে যাই আর দুনিয়া আমাদের হাতছাড়া হয়ে যায়। মহান রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দুনিয়ার লোভ ছেড়ে আখেরাতের লোভী হওয়ার তৌফিক দান করুক। আমিন।